যারা DXN বিজনেসে নতুন জয়েন করে, সোশ্যাল মিডিয়া থেকে প্রায় সময় আমাকে নক করে কোয়েশ্চেন করে বিজনেসটা কিভাবে করবে, বিজনেসটা জানার জন্য। সো আজকের ভিডিওটি তাদের জন্য যারা একেবারেই নতুন বিজনেসটা শুরু করেছে, এখনো পর্যন্ত কি করবে সেটা বুঝতে পারতেছে না। আর আমি রিকোয়েস্ট করব আমাদের প্রিয় লিডার যারা আছেন, আপনাদের নতুন বিজনেস পার্টনারের সাথে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, বা যারা বিজনেসে নতুন জয়েন করেছেন বা অনেকদিন যাবত বিজনেসের সিস্টেমে আছেন, আপনারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। আমি ৫টা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এই ৫টা বিষয় যদি আপনারা অনুসরণ করেন এবং অনুকরণ করেন, ডেফিনেটলি আগামী ৩ বছরের মধ্যে আপনি DXN থেকে একটি ভালো অবস্থায় যেতে পারবেন। আমাদেরকে প্রথম বুঝতে হবে DXN বিজনেসটা আমরা কেন করব। It's very important. আমরা এটা এখনো পর্যন্ত অনেকে ক্লিয়ার হয় নাই। আমরা আবেগে ফ্রি মেম্বারশিপ নেই, তারপর আমাদের যে যে অ্যাক্টিভিটিসগুলি করা দরকার সেগুলো আমরা ফোকাস করি না। কেন করব? কারণ কথা হচ্ছে আমরা তো এখনো পর্যন্ত ক্লিয়ার না যে আমরা এই বিজনেসটা করব কেন। সো মূলত DXN business আমরা করি এবং আমি করি, এর প্রথম কারণ হচ্ছে ফ্রিডম লাইফ। এখন ফ্রিডম লাইফ বলতে এর ভিতরে অনেকগুলি বিষয় থাকে। মেজর ৩টা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। Number 1, secure position. Secure position বলতে কি বুঝি? ধরেন আপনি কোথাও কাজ করতেছেন, আপনি ৩ মাস ৪ মাস ৫ মাসের জন্য কাজটা করবেন না। যদি আপনার এই পজিশনটা বরাবর থাকে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান, যদি সেই পজিশনটা ক্যারি করতে পারেন, তার মানে সিকিউর পজিশন। আমরা যারা চাকরি করি আমাদের পজিশন সিকিউর না, যে কোনো সময় আমাদেরকে কাজ থেকে বাদ দিতে পারে, যে কোনো সময় আমরা কাজটা ছেড়ে দিতে পারি, আমাদের আর পজিশন থাকবে না। ইভেন মালয়েশিয়াতে আমি আসি, বাংলাদেশে চলে যাওয়ার পরে আমি এখানে যে একটা অবস্থান তৈরি করেছি বাংলাদেশের জন্য, সেটা কার্যকর হবে না, তাহলে আমাদের পজিশনটা সিকিউর না। সো আপনাকে বুঝতে হবে DXN থেকে স্টার এজেন্ট হবেন, স্টার রুবি হবেন, স্টার ডায়মন্ড হবেন, ক্রাউন অ্যাম্বাসেডর হবেন, প্রত্যেকটা পজিশন সিকিউর। আপনি বেঁচে থাকলেও সেই পজিশনটা বরাবর থাকবে। আপনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরও আপনার পরিবার সেম পজিশনটা পাচ্ছে। এবার আসেন সিকিউর ইনকাম। আমরা বিশ্বের বিভিন্ন দেশে চাকরি করি, মাস শেষে একটা স্যালারি পাই। আমরা যদি বাংলাদেশে চলে যাই তাহলে আমাদের ইনকাম নেই। ইভেন বাংলাদেশেও যারা আছেন, যারা কোম্পানির আন্ডারে বা বসের আন্ডারে কাজ করতেছেন, আপনারা যতদিন কাজ করবেন ততদিন আপনার ইনকাম আছে, যদি কাজটা বন্ধ করে দেন ইনকাম নাই। কিন্তু DXN থেকে আপনি যে পজিশন তৈরি করতেছেন, সেই পজিশনের কারণে আপনার ইনকাম কিন্তু বরাবর আসছে। যেমন আমাদের অনেক লিডার মালয়েশিয়াতে ছিলেন বা বিশ্বের বিভিন্ন দেশে ছিলেন, তারা মারা গেছেন, কিন্তু DXN থেকে তাদের পজিশন ছিল স্টার রুবি, স্টার ডায়মন্ড। তাদের পরিবারের যাকে নমিনি দিয়ে গেছেন তারাই কিন্তু এখন সেই নমিনির জায়গা থেকে ইনকামটা পাচ্ছে।
তাহলে ইনকামটা ক্যারি করা যায় মৃত্যুর পরেও। পৃথিবীতে বেঁচে থাকলে ইনকামটা বরাবর আসতেছে এবং মৃত্যুর পরে ইনকামটা আছে। Such a wonderful. 3 number হচ্ছে টাইম ফ্রিডম, সময়ের স্বাধীনতা। আমরা বিশ্বের বিভিন্ন দেশে আছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, কিন্তু আমাদের কাছে সময় নাই পরিবারের সাথে টাইম স্পেন্ড করার জন্য। আমার আজকে মনে চাইলো কোথাও ঘোরার জন্য, আমি ঘুরতে যেতে পারতেছি না। আমার মনে চাইলো আজকে আমি কাজ করবো না, আমার শরীরটা খারাপ, আমরা সেটা করতে পারতেছি না, আমাদেরকে কাজে যেতে হয়। তার মানে আপনাকে যতক্ষণ না পর্যন্ত সিকিউর পজিশন, সিকিউর ইনকাম এবং টাইম ফ্রিডম না হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন না। আর এই তিনটা DXN বিজনেসে খুব সুন্দরভাবে করা সম্ভব 3 থেকে 5টা বছর এই সিস্টেমের সাথে লেগে থাকলে এবং সিস্টেমটাকে অনুসরণ করলে। এবার আসেন নতুন যারা, তারা কি করবেন? আপনারা তো অনেক কোয়েশ্চেন করেন, ভয়েস দিয়ে আমাকে জিজ্ঞেস করেন, আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেন, আমাকে মেসেজের মাধ্যমে জিজ্ঞেস করেন। জি, আপনাকেই বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার 1, আপনাকে আপনার জায়গা থেকে আপনি যার মাধ্যমে বিজনেসে জয়েন করেছেন প্রত্যেকদিন যোগাযোগ রাখতে হবে, প্রত্যেকদিন তার সাথে কথা বলতে হবে, 5 minute 10 minute. Communication with leader it's very important. আপনি যদি লিডারের সাথে কমিউনিকেশন না করেন তাহলে আপনি বিজনেস করার যে প্রসেসটা আছে সেটা বুঝবেন না। কারণ লিডার হচ্ছে আপনাকে গাইড দিবে। আমরা কেন লিডার বলি? নেতৃত্ব দেয়। নেতৃত্ব দেয় না এই মানে এই না যে উনি বললো আপনি শুধু এটা করেন, না, তার সাথে কথা বলে বুঝতে হবে কোন স্টেপের পরে কোন স্টেপে আপনি যাবেন। So communication with leader is very very important. Number 2, learning. আপনাকে বিজনেসটা শিখতে হবে। আপনি মাত্র বিজনেসে জয়েন করছেন, আজকেই যদি চিন্তা করেন আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যাবেন, এটা আপনার ভুল ধারণা। DXN ইন্ডাস্ট্রি এটা হচ্ছে নলেজের ইন্ডাস্ট্রি, DXN industry এটা হচ্ছে লার্নিং এর ইন্ডাস্ট্রি। আপনি যত লার্নিং করতে পারবেন তত আপনার নলেজ ইনক্রিজ হবে, আর আপনার যত নলেজ ইনক্রিজ হবে তত আপনার বিজনেসটা করতে পারবেন। সো লার্নিং কোথায় থেকে করবেন? ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, সেখান থেকে আপনি লার্নিং করতে পারেন। প্রত্যেকদিন জুম মিটিং হচ্ছে, আপনার লিডার কোথাও না কোথায় জুম মিটিং রাখতেছে, আপনি জুম মিটিং এ অ্যাটেন্ড থাকেন। তারপর হচ্ছে আপনি গুগল থেকে লার্নিং করেন, গুগলের মধ্যে আপনি সার্চ করেন কি চাচ্ছেন, সবই পাবেন। তাছাড়াও আপনি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপস আছে, যেমন ChatGPT, ওকে আপনি কোয়েশ্চেন করেন, আপনাকে রিপ্লাই দিচ্ছে, আপনি ঘরে বসেই সে কাজগুলি করতে পারবেন। সো লার্নিং এর দিকে ফোকাস দিতে হবে। নাম্বার 3, আপনাকে কোম্পানির সিস্টেমটা ফলো করতে হবে। Follow the company system. যেমন বলা হয়েছে DXN থেকে আপনি যদি ইনকাম এবং পজিশন তৈরি করতে চান তাহলে আপনার এবং আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে 100 PV complete করা প্রত্যেক মাসে। এখন এটা কিন্তু ইনভেস্ট না, আপনার তো প্রয়োজনীয় পণ্য কোনো না কোনো ব্র্যান্ডের থেকে ইউজ করতেছেন, তাহলে DXN থেকে সে পণ্যটি ইউজ করেন। আপনি যখন DXN থেকে পণ্যটা ইউজ করবেন, পণ্যটা যখন আপনার কাছে ভালো লাগবে, যেহেতু অর্গানিক পণ্য এটা ভালো লাগবেই, যখন আপনার কাছে ভালো লাগবে আপনি 2, 4, 5টা মানুষকে শেয়ার করতে পারবেন যে এই পণ্যটা আমি ইউজ করতাম, এই পণ্যটা অনেক ভালো, তুমি ইউজ করে দেখতে পারো।
সো আপনাকে ন্যূনতম 100 PV প্রত্যেক মাসে মেনটেন করতে হবে আপনি এবং আপনার পরিবারের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে। তাতে কি হবে? আপনার পজিশন ইনক্রিজ হবে, মাস শেষে বোনাস পাবেন এবং আপনি পণ্য পাচ্ছেন, সে পণ্যের ব্যবহারিক, আপনি যে পণ্য পাচ্ছেন সে পণ্যের উপকারিতা অন্যের সাথে শেয়ার করতে পারবেন। That's wonderful. এবার আসেন 4 নাম্বার পয়েন্ট। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে জয়েনিং। কাকে জয়েনিং করবেন? দেখুন, এই বিজনেস আমাদের টিম দরকার। কারণ টিম কেন দরকার? যার যত বড় টিম তার অ্যাচিভমেন্ট তত বড়, ইনকামের দিক দিয়ে হোক, পজিশনের দিক দিয়ে হোক এবং পরিচিতের দিক দিয়ে হোক। সো আপনাকে টিম তৈরি করতে হবে, আর টিমের জন্য আপনাকে জয়েনিং বৃদ্ধি করতে হবে। আপনি একটা ইনভাইট লিস্ট তৈরি করেন 50 জনের, 100 জনের, আপনার পরিবারের আত্মীয় স্বজন, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, আপনার সোশ্যাল মিডিয়া থেকে হোয়াটসঅ্যাপ আছে, টিকটক আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, ইনস্টা আছে, সেখান থেকে লিস্ট করেন। লিস্ট করে তাদের সাথে হাই হ্যালো শুরু করেন এবং বুঝার চেষ্টা করেন তাদের কি ভালো পণ্য দরকার, নাকি তাদের ইনকাম দরকার, নাকি তারা ফ্রিডম লাইফ চাই। এই তিনটার উপরে যখন বুঝতে পারবেন তার একটা জিনিস দরকার, সেটার উপরে তাকে ইনভাইট করে তারপর তার সাথে বসে আলোচনা করে তাকে জয়েনিং করান। মনে রাখবেন, যত বেশি জয়েনিং করাবেন তত আপনার বিজনেস গ্রো আপ হবে। নাম্বার 5, ভেরি ইম্পর্টেন্ট। এই যে চারটা কাজ আপনি করতেছেন, এই চারটা কাজ আপনার যে বিজনেস পার্টনার তৈরি হচ্ছে তাদেরকে শিখিয়ে দেওয়া, ডুপ্লিকেশন is very important. আপনি যদি ডুপ্লিকেশন না করতে পারেন তাহলে আপনার বিজনেস কখনো গ্রো আপ হবে না। কারণ কথা হচ্ছে, আপনি একটা কাজ শুধু একাই জানেন, আপনার আশেপাশে যারা আছে তারা জানে না, তাহলে আপনাকে একাই কাজটা করতে হবে। কিন্তু আপনি যদি 10টা মানুষকে শিখিয়ে দেন, সেই 10টা মানুষ যদি তাদের মতো কাজগুলি করে, তাহলে আপনার জন্য ইজি হয়ে গেল না? 10টা মানুষ যদি নিজের জায়গা থেকে লিডারের সাথে যোগাযোগ করে, নিজের জায়গা থেকে তারা যদি মিটিং ট্রেনিং করে, নিজের জায়গা থেকে তারা যদি প্রোডাক্ট ইউজ করে, নিজের জায়গা থেকে তারা যদি জয়েনিং বৃদ্ধি করে, তাহলে আপনার কাজ ইজি হয়ে গেল। আপনি পৃথিবীতে না থাকলে আপনার টিম তাদের মতো তারা কাজ করতে পারবে। সো এই 5টা কাজের উপর আপনারা মনোযোগ দিতে হবে। মনে রাখবেন, DXN business একদিন, দুই দিন, এক মাস, দুই মাসে সফল হওয়া এখানে যাবে না। আপনাকে কম করে হলেও এই সিস্টেমের সাথে 1 বছর লেগে থাকতে হবে, শুধু লার্নিং এর জন্য, বোঝার জন্য। বাকি 1 বছর আপনাকে সেট আপের উপর কাজ করতে হবে। এইভাবে যদি আপনার 5টা বছর কাজ করেন একটু নিয়মিত লেগে থেকে, পৃথিবীর সবচেয়ে বেস্ট কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন, বেস্ট ইনকাম তৈরি করতে পারবেন, যেটা শুধু আপনার জন্য না, আপনার নেক্সট প্রজন্মের জন্য উপকার আসবে। আমি বিশ্বাস করি আমার এই আলোচনায় আপনি ক্লিয়ার। আশা ও বিশ্বাস থাকবে আপনি আপনার জায়গা থেকে এই প্রসেস অনুযায়ী কাজ করবেন এবং নিজেও সফল হবেন, অন্যদেরকে সফল হওয়ার জন্য সহযোগিতা করবেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম। Good morning DXN.